নিউ ইয়র্কে বিমানবন্দরে এনসিপি নেতা আক্তার হোসেনের ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। চেষ্টা হয়েছে মির্জা ফখরুল ইসলামের গাড়ি বহরে বাধা দেওয়ার। এসব ঘটনাকে দূতাবাসের সমন্বয় ও ব্যবস্থাপনার ব্যর্থতা হিসেবে দেখছেন সফরে আসা রাজনীতিকরা। এনসিপি
ভাই আবারে কিছু করেন না, আবারে না, আক্তারে ধরেন, আবারে কিছু করেন না, আবারে কিছু করেন না, আক্তারে দেন। হ্যাঁ।
জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সফররত ডক্টর ইউনূসের প্রতিনিধি দলে থাকা জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনকে ডিম মেরে লাঞ্ছিত করা যুবলীগ নেতা মিজানুর রহমানকে।
নিউ ইয়র্ক থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজ মিশু। মিশু, প্রধান উপদেষ্টার আগামীকালের কর্মসূচি নিয়ে একটু জানাবেন আমাদের, কি কি কাজ আছে কালকে?
জি
এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে।
ব্রেকিং নিউজ, মাত্র কয়েক ঘন্টা আগে, তিন চার ঘন্টা আগে সম্ভবত এনসিপির নেতা আক্তার হোসেনের উপর নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের আট নম্বর গেটে যেই ডিম ছোড়ার ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমেরিকার সরকার কথা দিয়েছিল যে তারা ডক্টর ইউনূস সরকারের যারা প্রতিনিধি হবেন তাদেরকে নিরাপত্তা দিবেন। তো নিরাপত্তা দিক না দিক, তাদের নিরাপত্তা যারা বিঘ্নিত করেছে, মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এর মধ্যে আহ মাথার মধ্যে এরকম গোল টুপি পরা একজন ব্যক্তি, তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। আপনারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, কেউ আওয়ামী লীগের বিপক্ষে মন্তব্য করতেছে এবং আওয়ামী লীগ বিভিন্নভাবে ফিরে আসার চেষ্টা করতেছে। দেশে আবারও তৈরি হচ্ছে অস্থির অস্থিরতা, যার কিছু অংশ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। তার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো সেটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা তোমরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা একটু বিস্তারিত এখানে দেখবো।
নিউ ইয়র্ক থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজ মিশু। মিশু, প্রধান উপদেষ্টার আগামীকালের কর্মসূচি নিয়ে একটু জানাবেন আমাদের, কি কি কাজ আছে কালকে?
জি নাবিলা, প্রধান উপদেষ্টা আগামীকালকে আসলে আনুষ্ঠানিকভাবে যে জাতিসংঘ শীর্ষ পর্যায়ের যে অধিবেশন সেখানে তিনি যোগ দিবেন সকাল নয়টায়, সেটিই তার দিনের সবচেয়ে উল্লেখযোগ্য কর্মসূচি। এর পাশাপাশি আগামীকাল কিন্তু সন্ধ্যায় সাতটায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার স্ত্রী মেলিনা ট্রাম্প এখানে যে সফররত একশো চল্লিশটি দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানরা আসছেন, তাদের সম্মানে প্রথাগতভাবে একটি নৈশভোজ আয়োজন করেন, সেই অনুষ্ঠানেও প্রধান উপদেষ্টা যোগ দিবেন। ধারণা করা হচ্ছে সেখানেই মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আনুষ্ঠানিক সাক্ষাৎ হবে এবং সেখানে তারা কথাবার্তাও বলবেন। কূটনীতির পরিভাষায় এটাকে কোনোভাবেই দ্বিপাক্ষিক বৈঠক বা কূটনৈতিক বৈঠক না বলা হলেও আসলে প্রয়োজনীয় কথাবার্তা এখানেই সচরাচর সরকার প্রধানরা সেরে ফেলেন। এর পাশাপাশি তিনি আগামীকালকে নেদারল্যান্ডের রানীর সঙ্গে তার সৌজন্য সাক্ষাৎ হবে, তার সঙ্গে সাক্ষাৎ করবেন ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট এবং ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করবেন। তার পাশাপাশি তার পাশাপাশি এই এই যে মূলত যে রিসিপশন এবং যার অংশ হিসেবে ডোনাল্ড ট্রাম্পের যে রিসিপশন তার অংশ হিসেবে দক্ষিণ এশীয় যে বিশেষ দূত এবং যিনি ভারতে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত সের্জিও কোর, তার সঙ্গে আজকের যে বৈঠকটি সেই বৈঠকটিও যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল। কারণ দক্ষিণ এশিয়াকে বাংলাদেশ বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোকে মার্কিন যুক্তরাষ্ট্র যার মাধ্যমে দেখভাল করে, তিনি দিল্লিতে নিযুক্ত ওয়াশিংটনের রাষ্ট্রদূত এবং তিনি আসলে ডোনাল্ড ট্রাম্পের যথেষ্ট ঘনিষ্ঠ হিসেবে তিনি দক্ষিণ এশিয়ার দেখভাল করেন। সেই বৈঠকটি আজকেই কিন্তু সম্পন্ন করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। নাবিলা,
মিশু, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, নেতা আক্তারের উপর হামলার ঘটনায় একজন আটক হয়েছেন, এই ব্যাপারে কি আপডেট আছে আপনার কাছে?
আক্তারের উপরে হামলার ঘটনাটি হচ্ছে বিমানবন্দরে জন এফ কেনেডি বিমানবন্দরের চার নম্বর টার্মিনালে প্রধান উপদেষ্টাকে বহনকারী বিমানটি অবতরণ করেছিল এবং যেই ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে যে বিমান থেকে নামার পরে যে আপনার ইমিগ্রেশন প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় চার পাঁচ জনের বেশ কিছুক্ষণ সময় লেগেছিল। আমরা যতদূর জানি, যদি ভুল না করে তাহলে আক্তারেরও ইমিগ্রেশনে বেশ খানিকটা সময় লাগে। ফলে তার জন্য অন্য রাজনৈতিক নেতৃবৃন্দ অনেকে অপেক্ষা করছিলেন, বিশেষ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান তার যিনি উপদেষ্টা পররাষ্ট্র বিষয়ক হুমায়ুন কবির তার অপেক্ষারত ছিলেন। এবং তারপরে তারা যখন বের হয়ে আসেন তখন যে যারা তাদের উপর হামলা করেছে তারা প্রথমে বিএনপির বিভিন্ন স্লোগান দেয় এবং সেটি দিয়ে তারা একটি ক্যামোফ্লেজ তৈরি করে বলে আক্তার হোসেন এবং তার সঙ্গে থাকা লোকজন দাবি করেছেন। পরবর্তীতে তারা খুবই কাছ থেকে যিনি ডিমটি ছুঁড়ে মারেন তার নাম হচ্ছে মিজান চৌধুরী, তিনি সিলেটে তার আদি বাড়ি। আমরা যতদূর জানতে পেরেছি কিছুক্ষণ আগে তিনি গ্রেপ্তার হয়েছেন এবং এই ঘটনায় কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হোটেলে প্রবেশের পর থেকেই কিন্তু আমরা তার সঙ্গে কথা বলার সুযোগ পাইনি। দীর্ঘ জার্নি ফলে তিনি স্বভাবতই খানিকটা টায়ার্ডও ছিলেন। আমরা কথা বলেছি হুমায়ুন কবিরের সঙ্গে, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন উপদেষ্টা, এবং তারা এটিকে মূল দোষটা তারা আসলে যারা হোস্ট, যেহেতু তারা রাষ্ট্র কর্তৃক এবং সরকার প্রধান কর্তৃক আমন্ত্রিত হয়ে এখানে এসেছেন, ফলে তাদের প্রোটোকলের দায়িত্বে কে ছিল, তাদের নিরাপত্তা কেন ঠিক মতো হলো না, সেই প্রশ্নগুলো তুলে তুলছেন। আপনি আমার স্টোরিটিতে দেখছিলেন একটু আগে যে জামাতে একই ধরনের অভিযোগ করছে। আর আক্তার হোসেন এবং তাসনিম জারা, আক্তার হোসেনকে শারীরিকভাবে তার গায়ে ডিম ছড়া হলেও তাসনিম জারা যিনি এনসিপির অন্যতম সিনিয়র নেতা, তাকেও কিন্তু অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং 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 এনসিপি নেতৃবৃন্দ সেটি কন্ডেম করেছেন এবং পরবর্তীতে হোটেলের বাইরে এসেও কিন্তু একটা মুখোমুখি অবস্থানে ছিল এনসিপি এবং এখানকার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। ফলে এই ঘটনায় রাজনীতিকরা খালি হতাশই না, তারা এটাকে এক ধরনের ব্যবস্থাপনাগত, নিরাপত্তাজনিত, এমনকি যোগাযোগগত ব্যর্থতা বলছেন। এবং এরই মধ্যে কিন্তু একজন যেহেতু গ্রেপ্তার হয়েছে, নিউ ইয়র্ক পুলিশ তাকে ম্যানহাটন নিউ ইয়র্ক পুলিশ তাকে জ্যাকসন হাইটস থেকে গ্রেপ্তার করেছে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় একটি তদন্ত কমিটি করবে বলে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে। ফলে বিষয়টি নিয়ে আগামী দশ দিনের যে সফর, তার শুরুর দিনে এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় সরকার বলি, বাংলাদেশের নিউ ইয়র্কের যে কনসাল জেনারেল অফিস সেটি বলি, কিংবা জাতিসংঘের যে বাংলাদেশের মিশন অফিস সেটি বলি, কিংবা ওয়াশিংটনে বাংলাদেশের দূতাবাস যেটি বলি, তারা সবাই আসলে এক ধরনের হতাশ এবং তারা এটিকে অনাকাঙ্ক্ষিত বলছেন। তদন্তের পরে আসলে বেরিয়ে আসবে যে কার ভুলে কিংবা কি কারণে এটি হলো, কিংবা এর জন্য কেউ যদি দোষী সাব্যস্ত হয়ে থাকেন তাদেরকে কি শাস্তি শেষ পর্যন্ত দেয়া হচ্ছে।
নিশ্চয়ই জানাচ্ছিলেন, তদন্তের পরই আসলে বিষয়টার খোলাসা হবে।
নাবিলা।
ধন্যবাদ আপনাকে।
ভাই আবার কিছু করেন না, আবার না, আক্তারে ধরেন, আবার কিছু করেন না, আবার কিছু করেন না, আক্তারে দেন। হ্যাঁ,
জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সফররত ডক্টর ইউনূসের প্রতিনিধি দলে থাকা জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনকে ডিম মেরে লাঞ্ছিত করা যুবলীগ নেতা মিজানুর রহমানকে আটক করেছে পুলিশ।
ভাই আবার কিছু করেন না, আবার না, আক্তারে ধরেন, আবার কিছু করেন না, আবার কিছু করেন না, আক্তারে দেন।
স্থানীয় সময় সোমবার রাতে জ্যাকসন হাইটস নবান্ন রেস্টুরেন্টের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ এসে তাকে শনাক্ত করে ঘিরে ফেলে। পরে জিজ্ঞাসাবাদের পর তাকে হাতকড়া পরিয়ে আটক করে নিয়ে যাওয়া হয়।
জয় বঙ্গবন্ধু। দেখি পুলিশ, কিলার কিলার।
এর আগে ডক্টর ইউনূসের প্রতিনিধি দলে থাকা নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনকে ডিম মেরে লাঞ্ছিত করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি, আক্তার স্বৈরাচারের প্রতিনিধি আক্তার এখানে।
প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটসের একটি ফ্লাইট নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। কিছুটা বিলম্বে বিমানবন্দর থেকে বের হলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারাকে ঘিরে স্লোগান দিতে থাকেন আওয়ামী লীগের কর্মীরা।
শেখ হাসিনার নির্দেশ, হাঁটাও ইউনূস বাঁচাও দেশ, জয় বাংলা।
প্রধান উপদেষ্টার প্রেস উইং এবং কয়েকজন বিএনপির কর্মী তাদের নিরাপত্তা দিয়ে বের করার চেষ্টা করেন। এ সময় আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়েন আওয়ামী লীগ ও যুবলীগের কয়েকজন কর্মী। তাসনিম জারাকেও অশালীন ভাষায় গালিগালাজ করেন তারা। প্রতিবাদে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান তোলেন আখতার। পরে পুলিশের সহযোগিতায় গাড়িযোগে বিমানবন্দর এলাকা ছাড়েন তারা।
জয় বাংলা। নিউ ইয়র্কের মাটি, নিউ ইয়র্কের মাটি। এই চাষি মুরব্বী বলেন, কথা বলেন। নিউ ইয়র্ক
নিউ ইয়র্কে বিমানবন্দরে এনসিপি নেতা আক্তার হোসেনের ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। চেষ্টা হয়েছে মির্জা ফখরুল ইসলামের গাড়ি বহরে বাধা দেওয়ার। এসব ঘটনাকে দূতাবাসের সমন্বয় ও ব্যবস্থাপনার ব্যর্থতা হিসেবে দেখছেন সফরে আসা রাজনীতিকরা। এনসিপি, বিএনপি ও জামাত নেতারা বলছেন, টার্গেট করেই এই হামলা চালিয়েছে আওয়ামী লীগ। এই ঘটনায় জ্যাকসন হাইটস থেকে মিজান চৌধুরী নামে এক ব্যক্তিকে আটক করেছে নিউ ইয়র্ক পুলিশ। ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে অন্তর্বর্তী সরকার। মাহফুজ মিশু রিপোর্টে বিস্তারিত।
স্থানীয় সময় সোমবার বিকেলে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে ডিম ছোড়া হয় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে। বিএনপি মহাসচিব সহ একই সাথে বিমানবন্দর থেকে বের হচ্ছিলেন এনসিপির দুই নেতা। এনসিপি নেতারা গাড়িতে উঠলে তা আটকে বিক্ষোভ করে আওয়ামী লীগ কর্মীরা। আক্তার হোসেনকে বহনকারী গাড়ির সামনে শুয়ে পড়লে পুলিশ এসে সরিয়ে দেয় তাদের। পরে হোটেলের বাইরে সমর্থকদের নিয়ে এ হামলার প্রতিবাদ জানায় এনসিপি। উল্টো পাশে আগে থেকেই অবস্থানরত আওয়ামী লীগ নেতাকর্মীরাও এ সময় পাল্টা স্লোগান দিতে থাকে। এ নিয়ে ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেল এলাকায় তৈরি হয় সাময়িক উত্তেজনা। বিক্ষোভের পর এনসিপি নেতারা বলেন, এ ধরনের হামলায় অবাক হননি তারা।
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাই নাই। অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না।
তাদের নিজের চেহারা আরো স্পষ্ট করছেন দেশে এবং বিদেশের মাটিতে। এটা থেকে কোনো সাপোর্টের চেয়ে বরঞ্চ তাদের নিজেদের প্রতি ক্রিটিসিজমটাই বেশি আসে।
হোটেলে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সাথে সাক্ষাৎ করতে আসেন দলের নেতাকর্মীরা। এ সময় দলগুলোর ঐক্যের উপর জোর দেন তিনি। বলেন, দূতাবাসের যোগাযোগ ও ব্যবস্থাপনার ভুলে এনসিপি নেতার উপর হামলার ঘটনা ঘটেছে।
ওভারঅল পুরো ম্যানেজমেন্ট যেটা আমি দেখলাম যে আজকে আমাদেরকে এক জায়গায় দিয়ে গাড়িতে উঠেছে আনার জন্য, আবার গাড়ি থেকে নামাইয়া নর্মাল প্রসেসে আসছে, এগুলো খুব বেশি কমিউনিকেশন গ্যাপ আছে বলে এটা আমার কাছে মনে হয়েছে। হাইকমিশনের ম্যানেজমেন্ট ব্যর্থতা, এটা তো কোনো সন্দেহ নেই।
সফরে আসা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরের সাথে হোটেলে শুভেচ্ছা বিনিময় করতে আসেন যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীরা। সে সময় তিনিও আক্তারের উপর হামলা নিয়ে কথা বলেন।
যেটা অবশ্যই মানে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না ওই ধরনের আচরণ। মানে আওয়ামী লীগের যারা দেশ থেকে বিতাড়িত হয়েছে, এখন পালিয়ে অন্যখানে আছে, মানে এদের কাছ থেকে এগুলা তো এক্সপেক্টেড।
আক্তারের উপর হামলার ঘটনা পররাষ্ট্র মন্ত্রণালয় তদন্ত করছে বলে জানান প্রেস সচিব।
এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং সেটা নিয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি, আমাদের এখানে নিউ ইয়র্কের আমাদের যে কনসুলেট অফিস এবং আমাদের পার্মানেন্ট মিশন, এরা এটা দেখছে।
আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত নিউ ইয়র্কে অবস্থান করবেন প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে আসা রাজনীতিকরা।
প্রফেসর ইউনূসের জাতিসংঘ মিশনে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সম্পৃক্ত করে দারুণ প্রশংসা কুড়িয়েছিল অন্তর্বর্তী সরকার। কিন্তু সেই সফরের প্রথম দিনই বিমানবন্দরে নেতৃবৃন্দের অভ্যর্থনা এবং নিরাপত্তার বিষয়ে ঘাটতি ছিল, এমন অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। আর তাই আগামী দিনগুলোতে এই বিষয়ে অন্তর্বর্তী সরকারকে আরো আন্তরিক হওয়ার পরামর্শ দিচ্ছেন রাজনৈতিক নেতৃবৃন্দ। Mahfuz Mishu, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।
এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম মারছে, ওই ডিম মারছে রে, ওই ডিম মারছে, আয় হায় রে, ওই পাশে কি রে, ওই ফসা ডিম মারছে রে, ওই ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, চুতলিং বঙ্গে রে, ওই চুতলিং বঙ্গে রে ফসা ডিম মারছে, ওই ফসা ডিম মারছে, আয় হায়, ওরে ফসা ডিম, ওই ফসা ডিম। বাংলা, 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 বাংলা।
ব্রেকিং নিউজ, মাত্র কয়েক ঘন্টা আগে, তিন চার ঘন্টা আগে সম্ভবত এনসিপির নেতা আক্তার হোসেনের উপর নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের আট নম্বর গেটে যেই ডিম ছোড়ার ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমেরিকার সরকার কথা দিয়েছিল যে তারা ডক্টর ইউনূস সরকারের যারা প্রতিনিধি হবেন তাদেরকে নিরাপত্তা দিবেন। তো নিরাপত্তা দিক না দিক, তাদের নিরাপত্তা যারা বিঘ্নিত করেছে, মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এর মধ্যে আহ মাথার মধ্যে এরকম গোল টুপি পরা একজন ব্যক্তি, তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। আপনারা স্ক্রিনের এক অংশে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন যে ঘটনা ঘটানোর পর সম্ভবত জ্যাকসন হাইটসে তিনি ব্যবসাপাতি করেন অথবা সেখানেই ছিলেন, সেখান থেকে পুলিশ তাকে এসে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। এখন এই ঘটনায় দুইটা জিনিস সমালোচনায় আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে নিয়ে গেলেন, নিজের প্রোটেকশন সবকিছু ঠিকঠাক রাখলেন, কিন্তু তাদের প্রোটেকশন ব্যাপারে তিনি কি কোনো উদ্যোগ নিয়েছিলেন বা তার সরকার কোনো রকম ভূমিকা রেখেছিল? এখন এই ব্যক্তিকে যে গ্রেপ্তার করা হয়েছে সেটা হচ্ছে নিউ ইয়র্কের আইনে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। এখন গ্রেপ্তারের পর সাজা কি হইতে পারে? অনেকে অনেক বড় বড় চিন্তা করছেন যে তার কাগজপত্র বাতিল হয়ে যাবে, আসলে কিছুই হবে না। দেখা গেছে চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ব্যক্তি দেখবেন আবার জামিনে বের হয়ে আসছে, কারণ এটা বাংলাদেশ না, এটা উন্নত বিশ্বে। আপনাদের একটা কথা খেয়াল করাই, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো প্রেসিডেন্ট, তো তিনি একবার এক প্রত্যন্ত অঞ্চলে গেছেন ফ্রান্সের, মানে সেখানে কৃষকদের সাথে তিনি কথা বলবেন। তো হাত মিলাচ্ছিলেন, এক কৃষক ঠাস করে তারা থাপ্পড় মাইরা বসছে। ফ্রান্সের প্রেসিডেন্টকে একজন কৃষক থাপ্পড় মাইরা বসছে, সেখানে থেকে ডিম ছোড়া হয়েছিল। তো সেই ঘটনায় সেই কৃষক তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার হলেও পরে বের হয়ে গেছেন সম্ভবত চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশে হয় কি, যদি আজকে এই ঘটনা বাংলাদেশে হইতো তাহলে এই লোকরে ধইরা নিয়া ধরেন আগামী চব্বিশ ঘন্টা তো তারে খুঁজে পাওয়া যেত না। তার হাড্ডি, তার গরম ডিম থেরাপি থেকে শুরু করে যত থেরাপি আছে সব কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী প্রয়োগ করতো। কারণ আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী চলে সরকারে কে আছে তার মানে দিকে তাকাইয়া হয়তো আইনের প্রয়োগ হয়। এখন এই ঘটনাগুলো থেকে আরো একটা জিনিস, সেখানে চাঁদপুরের একটা ছেলের ছবিও কিন্তু সামনে আসছে। আমি বরাবরই বলছি ভাই, দেখেন এই ঘটনাগুলো না আমেরিকাতে আমি অনেক দেশের মানুষ বসবাস করে, যেহেতু আমরা নিউজ খুঁজি বা পরিচিত অনেকে আছেন, আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি যে ধরেন আমরা বাঙালিরা যে এই ধরনের অ্যাক্টিভিটিস গত পনেরো সতেরো বছর থেকে এটা চালু হয়েছে, এখন এই যারা সরকার বদল হয়েছে সুতরাং এই ঘটনাগুলো এখন ওই সময় আওয়ামী লীগ প্রটেস্ট করতে আসতো, বাঁচাইতে আসতো, এখন আওয়ামী লীগ নিজেই হামলার মধ্যে জড়িত হচ্ছে। তখন বিএনপি জামাত প্রটেস্ট করতে আসতো, এখন তারাও আবার বা কি বলা হয় যে ধরেন মানে তারাও কঠিন ভূমিকায় কিন্তু অর্পিত হচ্ছে বা ধাবিত হচ্ছে। এরকম ঘটনা কি আসলে আমেরিকাতে আপনারা যারা বসবাস করেন অন্যান্য দেশের বেলায় দেখেন, ধরেন ভারতের বা পাকিস্তানের যখন মন্ত্রীরা আসে অথবা আমাদের এই ভূখণ্ডেরই দক্ষিণ উপ এশিয়ার যে ভূখণ্ড সেখানে বিরোধী দল সব দেশে আছে, তাদের দেশের নাগরিকরাও ওইসব দেশে বসবাস করে, তারা কি আসলে ওইসব দেশে এই ধরনের অতি উৎসাহী কর্মকাণ্ডে লিপ্ত হয়? এখন ওই যে দেখলাম কার থেকে তোমার থেকে, শিখলাম কার থেকে তোমার থেকে। আবার আমাদের দেশেও ধরেন সরকার বদলের পর যেভাবে বিরোধী দলগুলোর উপরে মানে হায়নার মতন ঝাঁপাই পড়ি আমরা, এটা আওয়ামী লীগ সরকারও হয়েছে, এখনো হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে মিথ্যা মামলা, ভুয়া বাণিজ্য, কত কিছু, লাশ ফালাই দেওয়া, মার্ডার, মানে মামলা হামলা, এই ট্রেন্ড যতদিন পরিবর্তন না হবে আপনি মনে করেন না যে আপনি এর থেকে বেঁচে যাবেন। আমি বরাবরই বলি বিপরীত হিসাবে মানে বিরোধী দল হিসাবে রাজপথে আওয়ামী লীগ ভয়ঙ্কর কিন্তু একটা দল, মানে আগে পিছে একটু কম ভাবে ঘটনা ঘটাইতে, যে ব্যক্তি অ্যারেস্ট হয়েছে তার কিন্তু আওয়ামী লীগের কাছে একটা হিরোইজম উপাধি পেয়ে গেছে, আবার অন্যান্যদের কাছে যে একদম সাথে সাথে অ্যাকশন হয়েছে, কিন্তু এই অ্যাকশনে বাংলাদেশের মতন কোনো কিছুই না। তারপরেও এটা এই যে একটা ঘটনা ঘটলো, আক্তাররা ডিম মারলেন, আবার গ্রেপ্তারও হইলেন, আসলে এখান থেকে অর্জনের জায়গাটা কোনটা? একদল মনে করতেছে, আওয়ামী লীগ মনে করতেছে একদম দিছি ডিম রে, আর মানে উচ্ছ্বাস দেখতেছিলেন যিনি বলতেছিলেন বা জয় বাংলা স্লোগানের উচ্ছ্বাস ছিল, কারণ বাংলাদেশে এখন জয় বাংলা স্লোগান দেওয়া যায় না। তা আবার এখন যখন গ্রেপ্তার হয়েছে সবাই আবার এরকম অ্যাকশনে গেছে। আবার ফেসবুকে কেউ কেউ লিখতেছে বিদেশ বসে বসে, আমার পরিচিত অনেকে দেখলাম যে কুত্তা লীগের বা অমুক লীগের একটা যেন চিহ্ন বাংলাদেশে না থাকে, তো তুই ব্যাপারটা যাস না কেন? কে করবে বাংলাদেশে এগুলা? এই যে বিদেশে বসে বসে নিজে ভালো থাইকা খাইয়া বাংলাদেশে উস্কানি দিচ্ছেন যে লীগের কোনো অস্তিত্ব না থাকতে, তা আপনার আব্বা আম্মা ভাই বোন তাদেরকে পাঠান। এর আগে বিদেশে বসে এরকম কিন্তু উস্কানি দেওয়া হইতো, কিন্তু কোনো রাজনৈতিক নেতার কোনো পরিবার আপনি দেখছেন এই জুলাই আন্দোলনে আহত হইতে নিহত হইতে? সবসময় মারা খায় সাধারণ মানুষ। আর সাধারণ মানুষ আমরা অতি উৎসাহী, নেতার জন্য আমরা জীবন দিয়ে ফেলবো, নেতা কিন্তু আমার ভাই জেলে ঢুকলে আমাকে জামিনও করাই আনে না। আল্লাহ জাতিকে সঠিক হেদায়েত দান করুক। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।